দেশের শেয়ার বাজারে ব্যাংক খাতের অবস্থা ভয়াবহ। চৌত্রিশটি তালিকাভুক্ত ব্যাংকের মধ্যে একত্রিশটি লোকসানে। আর লোকসানের পরিমাণ কত জানেন? তিন হাজার ছশো উনত্রিশ কোটি পঞ্চাশ লাখ টাকা। শুধু তিনটি ব্যাংক মুনাফা করতে পেরেছে, তাও মাত্র তেইশ কোটি টাকার মতো। এই বিপর্যয়ের পেছনে কারণ কি, সেটাই জানাবো এই প্রতিবেদনে। বিশ্লেষকরা বলছেন, ব্যাংকগুলোর ভুল সিদ্ধান্ত, তহবিল ব্যবহারে অদক্ষতা, সময় মতো শেয়ার বিক্রি করতে না পারা এবং জাঙ্ক শেয়ারে বিনিয়োগ, মূলত এইগুলোই লোকসানের মূল কারণ। পুঁজিবাজার সংস্কার টাস্কফোর্সের সদস্য অধ্যাপক আলামিন বলেন, গত বছর কোনো ক্ষেত্রেই সুশাসন ছিল না, অনিয়ম ছিল ব্যাংক ও ব্রোকারেজ হাউসগুলোতে, এমনকি আইসিবির মতো প্রতিষ্ঠানও এর বাইরে নয়। তথ্য বলছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ব্যাংক হল রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক, যার লোকসানের পরিমাণ চারশো কোটি টাকা। এরপর সোনালী ব্যাংক তিনশো আটানব্বই কোটি, ইস্টার্ন ব্যাংক তিনশো তিপ্পান্ন কোটি, সাউথ ইস্ট ব্যাংক তিনশো ছাব্বিশ কোটি এবং এবি ব্যাংকে দুশো একষট্টি কোটি টাকা লোকসান হয়েছে। এ পাঁচটি ব্যাংকের মোট লোকসান এক হাজার সাতশো আটত্রিশ কোটি টাকা। বাকি ছাব্বিশটি ব্যাংকের সম্মিলিত লোকসান আরও এক হাজার আটশো একানব্বই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এর মধ্যে উল্লেখযোগ্য হল এক্সিম ব্যাংক দুশো আটাশ কোটি, ন্যাশনাল ব্যাংক দুশো সতেরো কোটি, অগ্রণী দুশো ষোলো কোটি, উত্তরা একশো বাহাত্তর কোটি, এনসিসি ব্যাংক একশো পঁয়ষট্টি কোটি, রূপালী ব্যাংক একশো তিপ্পান্ন কোটি, এনআরবি কমার্শিয়াল ব্যাংক একশো তেত্রিশ কোটি, শাহজালাল Islami Bank একশো সাত কোটি টাকা। এ তালিকায় আরও আছে I F I C bank, S B A C bank, N R B bank, Pubali bank, Dutch Bangla bank, U C B, Basic bank, First Security Islami bank, Bank Asia, City Bank, Global Islami Bank, Mutual Trust Bank, Social Islami Bank, মেঘনা bank, Trust Bank, Standard Bank, Jamuna bank এবং ঢাকা ব্যাংক। এই ভয়াবহ লোকসানের বিপরীতে টিকতে পেরেছে মাত্র তিনটি ব্যাংক। সেগুলো হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক বারো কোটি, ব্র্যাক ব্যাংক সাত কোটি এবং প্রাইম ব্যাংক চার কোটি টাকা মুনাফা করেছে। বিশেষজ্ঞদের মতে এই লোকসানের বড় কারণ জাঙ্ক শেয়ারে বিনিয়োগ। বিশেষ করে বেক্সিমকোর গ্রিন সুকুক বন্ডে বড় অঙ্কের বিনিয়োগ করেছিল কয়েকটি ব্যাংক। দু হাজার চব্বিশ সালের আগস্টে বেক্সিমকো গ্রুপের মালিক সালমান এফ রহমান গ্রেফতার হলে এই সুকুক বন্ডের দর অর্ধেকে নেমে আসে। এছাড়া আইসিবি Islami Bank ও পিপলস লিজিংয়ে বিনিয়োগ ব্যাংকগুলোর ক্ষতির একটি কারণ। সব মিলিয়ে দেশের ব্যাংক খাত আজ ভয়াবহ এক সংকটে। এ অবস্থায় বাজারে আস্থা ফিরবে কিভাবে, আর সাধারণ বিনিয়োগকারীদের ভাগ্যে কি আছে তা হয়তো সময় বলে দিবে।